ব্লেজার চলে এসছে মাত্র আর মাত্র 2499। সব সাইজ আছে, 36 থেকে নিয়ে আছে একদম 46 অব্দি। 2499 টাকায় মাত্র। অ্যারো 3 পিস স্যুট পাচ্ছেন 5000 টাকায়। 1100 টাকা থেকে পাচ্ছেন এরকম সব ব্র্যান্ডেড জ্যাকেট। ব্র্যান্ড থাকছে রেয়ার রেবিট, স্পাইকার, মন্টেকার্লো, কিলার, সব 1100 টাকা থেকে 1100 টাকায় রেয়ার রেবিটের মতো জ্যাকেট, যার এমআরপি কত থাকছে দাদা?
কাপড়ের
6000 টাকা। 1500 টাকায় কিলারের জ্যাকেট, একদম মাইনাস ডিগ্রি অব্দি চলবে।
মানে ঠান্ডা পাহাড়ে পাহাড়ে গেলেও এগুলো পরে যেতে পারবে।
ডেনিম জ্যাকেট পেয়ে যাচ্ছেন আমাদের এখানে, প্যান ইন্ডিয়া সিওডিতে পাবেন।
জিন্সের জ্যাকেট থাকছে।
নমস্কার, চলে এসেছি Show off থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন যেমনই আপনারা জানেন পার্টি সিজন আর ওয়েডিং সিজন, তো এই উইন্টার তো খুব ভালোই আছে, তার সাথে উইন্টারের জন্য একবার দাদাকে গ্লিমস দিয়ে দিতে বলবো।
রাইট,
জ্যাকেট, সোয়েটশার্ট, হুডি তো থাকছে, সেটা ভিডিও থাকবে এক্স্যাক্টলি।
সব রকম কালেকশন এক ছাদের তলায় পেয়ে যাবে এখানে। আচ্ছা
তো আমরা শুরু করব জিনিস দেখিয়ে দাদা, ব্র্যান্ড অ্যারো, অ্যারোর স্যুট, 3 পিস স্যুট।
আচ্ছা,
এই দেখুন জিনিসটা দেখুন, এদিকে পার্টি ওয়্যার, এদিকে অফিস ওয়্যার, দুদিকে পড়তে পারবেন। ব্র্যান্ড অ্যারো প্যান্টের সাথে। দাম কত দাদা?
কত দাম?
16,000 টাকা।
বাপ, এত দাম!
16,000 টাকার জিনিস অ্যারো, ব্র্যান্ড দেখুন অ্যারোর, কিন্তু 16,000 টাকা শপে লাগে না, 17,000 টাকা।
হুম হুম হুম
17,000 টাকার জিনিস পাচ্ছেন, পুরো 3 পিস সেট আছে।
পুরো সেট তো এগুলো। আচ্ছা, বাহ, দাম কত হবে দাদা?
এটা একটা আছে দেখুন কত সুন্দর, ঠিক আছে? দাম থাকবে দাদা, দামের চমক তো থাকবে। আগে কিছু কালেকশন দেখিয়ে দিই।
হুম
কালার, দুটো তিনটে কালার দেখালে হবে। দেখুন, এই দেখুন এত সুন্দর একটা পার্টি ওয়্যার স্যুট, দেখুন এদিক দিয়ে দেখুন পুরো স্যুট, 3 পিস স্যুট।
হুম হুম পুরো সেট কিন্তু একদম। বাহ, দেখুন,
দেখুন এটা এই দিক দিয়ে পার্টি ওয়্যার লুক, এই দিক দিয়ে ফর্মাল ওয়্যার লুক, দুদিকে পড়তে পারেন উইথ প্যান্ট।
রাইট, বোথ সাইডেই রয়েছে এটা।
হ্যাঁ, 3 পিস স্যুট, এটা কত এমআরপি আছে?
বাহ, হুম হুম
16,000 টাকা। পাচ্ছেন 5,000 টাকায়। 5 থেকে 5,500 টাকার মধ্যে এরকম সব স্যুট পাবেন।
5,000 টাকায়।
দেখুন এমআরপি, হ্যাঁ 16, 17, 18 যাই থাক, 3 পিস স্যুট পাবেন, ব্র্যান্ডেড জিনিস, তাও কালার দেখে এক্স্যাক্টলি।
মানে এমআরপি যাই থাকুক মাত্র 5,000 টাকার মধ্যে সেট পেয়ে যাবে। বাহ, মাত্র 5,000 টাকার মধ্যে।
এখানেই শেষ নয়, প্রচুর কালার অ্যাভেলেবেল, এখানেই কিন্তু শেষ নয়।
প্রচুর কালার অ্যাভেলেবেল কিন্তু এর মধ্যে,
দেখুন
এত কালার। যদি শুধু ব্লেজার চাই, ব্লেজার পেয়ে যাবে তোমার কাছে দাদা?
ব্লেজার, ব্লেজার তো দাদা ভরপুর স্টক পাবে, ব্লেজারের কোনো কমি নেই।
আচ্ছা, কোথায় আছে ব্লেজার?
এই দিক দিয়ে দেখিয়ে দেখাতে থাকুন।
বাপরে, এত এত স্টক দেখুন ব্লেজারের থাকছে কিন্তু।
ওটা একটা সাইজ, ওটা একটা সাইজ, ওটা অত স্টক নয়, ওটা একটা সাইজ।
আচ্ছা,
এদিকে চলে আসুন এবার, দেখুন কালার, দেখুন দাদা কালার দেখুন।
বাহ, এখানেও দেখুন ব্লেজারের কালেকশন। ওয়াও, দাম কি শুরু আছে?
ব্লেজারের প্রাইস চমক দিয়ে দেবো। ব্লেজার চলে এসছে মাত্র আর মাত্র 2499-এ, একদম 2499, তাও টার্টেলের ব্লেজার।
2499 টাকায় টার্টেলের প্রোডাক্ট। বাহ, 2499 টাকার মধ্যে মানে 2500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ব্লেজার আপনারা এখানে।
দেখুন আর্টিকেল দেখুন, তাও টার্টেলের, দেখুন অনলি অন Show off, সব সাইজ আছে, 36 থেকে নিয়ে আছে একদম 46 অব্দি।
সব সাইজ অ্যাভেলেবেল আছে এগুলোর।
কালার দেখুন, এই দেখুন
বাহ, মানে বিয়ে বাড়ি বা new year party, Christmas party সবেতে কিন্তু পরে যেতে পারবেন ব্লেজার।
সব কিছুতেই ব্লেজার। দেখুন কালার দেখুন, দেখুন কডের আছে এটা একটা, প্রচুর কালেকশন আছে, দেখাতে থাকবো।
তাও ব্র্যান্ডেড মাত্র 2500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কিছু কডের মধ্যে কালেকশন দেখুন, আর ইউনিক কালেকশন রয়েছে কিন্তু একদম কারেন্ট আর্টিকেলও রয়েছে এর মধ্যে।
দেখুন প্রচুর ইউনিক, একদম কারেন্ট আছে, লেটেস্ট আছে, সব রকমই আছে, শো অফেই পাবেন অনলি।
আর যে কোনো সাইজ পেয়ে যাবেন কিন্তু আপনারা।
সাইজ থাকছে 36 থেকে নিয়ে 46।
বাহ, দেখুন কত কালেকশন ব্লেজারের মধ্যে, সব ওয়াও কালেকশন।
দেখুন কালার, দেখুন কালার শেষ হচ্ছে না, শেষ হচ্ছে না।
অনলি 2499।
দেখুন 2499 মারুন কালারের উপরে আছে
এটা দেখুন কি সুন্দর। 2499, মানে পার্টি ওয়্যার একদম এখানে পেয়ে যাচ্ছেন একদম জলের দামে।
একদম দাদা, শেষ নেই। ওখানে এইদিকে আসুন, আরো ব্লেজার, আরো ব্লেজার।
আচ্ছা, এখানেও শেষ নেই, দেখুন কত ব্লেজার এখানে।
তো আমাদের সাইজ ওয়াইজ যেরকম হ্যাং করা থাকে দাদা। দেখুন কালার, রয়্যাল ব্লু কালার, দেখুন 2499 টাকা।
আচ্ছা, সাইজ ওয়াইজ থাকছে। বাহ, 2499 টাকা দাম বারবার বলা হচ্ছে, এমআরপি যাই থাকুক না কেন, একটা এমআরপি দেখতে চাইবো, কিরকম দাম থাকে এমআরপি দেখাও।
দাদা 4 থেকে নিয়ে 6, 7, 8 সব রকমই থাকে।
এমআরপি থাকবে। এটা কত রয়েছে?
5000 এটা।
5000 এমআরপি পেয়ে যাচ্ছেন 2500, মানে এখানে 50% ডিসকাউন্ট।
এটাই 50%, কোনোটাই 60%, কোনোটাই 70%, কোনোটাই 40%।
হ্যাঁ, আচ্ছা, 7000 টাকা এমআরপি থাকলেও 2500 টাকায় পেয়ে যাবেন, সেক্ষেত্রে আরো বেশি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
একদম একদম যাই এমআরপি থাকে 2500 টাকায়। দেখুন দেখুন কালার, কালার দেখুন, কালার দেখুন, সাইজ দেখুন, একদম সব এগুলো ক্যাজুয়াল ব্লেজার, জিন্সের সাথে সব কিছুর সাথেই পেয়ে যাবেন 2499 টাকায় মাত্র।
বাইরের চেকের মধ্যে থাকছে কি সুন্দর কালার, সব লাইট ডিপ যেরকম শেড চাইছেন সব রকম শেড, মানে বিয়ে বাড়ি থেকে যে কোনো অকেশনে পরার মতো কিন্তু ব্লেজার পেয়ে যাচ্ছেন মাত্র 2499 টাকা। হুম হুম বাহ, জ্যাকেটের কালেকশন সুন্দর দেখুন।
জ্যাকেট, জ্যাকেট দাদা সাইজ থেকে দেখাবো, ডবল এক্সেল সাইজ দেখুন, বড় সাইজ নাকি পাওয়া যায় না, বেশি দামে কিনতে হয়।
হ্যাঁ,
ডাবল এক্সেল সাইজ প্রাইস থাকছে কিলারের মাত্র 1800 টাকা।
1800 টাকার মধ্যে
এখানেই শেষ নয়, এই একটা কিলার, এই একটা কিলার, দুটো নিয়ে নিন মাত্র 1500 টাকা পার পিস।
1500 টাকায় পেয়ে যাবে, মানে দুখানা কিনলে 1500 টাকা, 3000 টাকা দুখানা পেয়ে যাচ্ছেন।
1500 টাকায় কিলারের জ্যাকেট, ডবল এক্সেল মেনশন করে দেবো, ডাবল এক্সেল, এক্সেল, L, M সব একই দামেই পাচ্ছেন কিন্তু সাইজ ওয়াইজ।
আচ্ছা, সাইজ যা খুশি নিতে পারেন দুখানা।
হ্যাঁ, সাইজ ওয়াইজ যে কোনো দাম এক্সট্রা নেই।
হুম
কালারফুল জ্যাকেট আরও দেখিয়ে দেবো প্রচুর, দেখুন দেখুন প্রচুর, দেখুন একদম মাইনাস ডিগ্রি অবধি চলবে।
হুম হুডি দেওয়া থাকছে একদম। বাহ, ঠান্ডা পাহাড়ে পাহাড়ে গেলেও এগুলো পরে যেতে পারবে, আর মাইনাস ডিগ্রিতেও চলবে কিন্তু।
দেখুন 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 প্রচুর কালেকশন।
দেখুন কত কালেকশনের মধ্যে, ওয়াও, একটা কালার
1100 টাকায় পাবেন জ্যাকেট এরকম, 1100 টাকায় রেয়ার র্যাবিটের মতো জ্যাকেট, যার এমআরপি কত থাকছে দাদা?
মাত্র 1100 টাকা করে। হুম বাহ, মাত্র 1100 টাকার মধ্যে।
6000 টাকা। 1100 টাকায় দেখুন,
দেখুন 1100 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
1100 টাকার মধ্যে পাবেন। সিঙ্গেল পিস 1500 টাকা, তিনটে নিন 1100 টাকা পার পিস, 1100 টাকা পার পিসে পাবেন এরকম সব কালারফুল জ্যাকেট।
আচ্ছা, 1100 টাকা পার পিসে পেয়ে যাচ্ছেন। বাহ, এর মধ্যে প্রচুর কালার রয়েছে না, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
আমি দেখিয়ে দিই, প্রচুর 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 আছে দাদা, প্রচুর।
বাহ, কি সুন্দর সুন্দর দেখুন। এটা তো পেছনেও দেখুন, কিলারে দেখুন, পেছনেও প্রিন্ট করা থাকছে একদম।
এটা যেমন আছে কিলারের, দেখুন প্রচুর। এদিক দিয়ে জ্যাকেট শুধু আমি দেখাতেই থাকবো আপনাকে কত।
যা নেবেন সব 1100 টাকা করে তিনটে নিলে, আর সিঙ্গেল পিস নিলে হুম
তিনটে নিলে রেয়ার র্যাবিট, মন্টে কার্লো, স্পাইকার, আর কিলার হলে একটা 1800 টাকা, এমআরপি 5500 টাকা, একটা 1800 টাকা, দুটো নিন 1500 টাকা পার পিস।
হুম আচ্ছা, বাহ, মানে অফার থাকছে কিন্তু এখানে।
কালার দেখে নিন আবার। দেখুন কোথায় পাবেন Address বলে দিই, Show off বাঘাযতীনে আছে, দমদমে আছে, Serampore এ আছে।
দেখুন হাফ জ্যাকেটও রয়েছে কিন্তু। আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা আপনারা হোয়াটসঅ্যাপ করুন, তিনটে স্টোরের address, Google map link, phone number সব কিছুই পেয়ে যাবেন। 1100 টাকা থেকে পাচ্ছেন এরকম সব ব্র্যান্ডেড জ্যাকেট, শো অফেই পাবেন অনলি আর অনলি।
হুম হুম
ব্র্যান্ড থাকছে রেয়ার রেবিট, স্পাইকার, মন্টেকার্লো, কিলার, সব 1100 টাকা থেকে শুরু থাকছে।
অল সাইজ অ্যাভেলেবেল এগুলো।
দেখুন সব সাইজ স্মল থেকে নিয়ে up to double XL, triple XL তিনটে স্টোরেই পেয়ে যাবেন। Show off Baghajatin, show off Dumdum and show off Serampore. স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করুন, হোয়াটসঅ্যাপ করুন, তিনটে স্টোরের অ্যাড্রেস, গুগল ম্যাপ লিঙ্ক সবই পেয়ে যাবেন। দেরি না করে ঝটপট চলে প্যান ইন্ডিয়া সিওডিতে পাবেন, সিওডিতে পুরো প্যান ইন্ডিয়া পাবেন, এক পিসও পেয়ে যাবেন।
যারা আসতে পারছে না ঘরে বসে কিনতে পারবে, সিওডিতে পেয়ে যাবে প্রোডাক্ট। বাহ, ঘরে বসে এক পিস প্রোডাক্ট পেয়ে যাবেন সিওডিতে। আচ্ছা, হুডি স্টার্টিং প্রাইস কি থাকছে?
হুডি দেখিয়ে দেবো, হুডি, হুডি থাকছে 1000 টাকা থেকে, ব্র্যান্ড থাকছে কিলারের।
1000 টাকা থেকে মাত্র।
দেখুন কিলারের ইজিস ইন্টিগ্রিটি এগুলো সবই 1000 টাকায়, কিলার হলে 1200 টাকায়।
আচ্ছা, কিলারের মতো ব্র্যান্ড তাও আবার।
দেখুন দেখুন Jack and Jones 1200 টাকায় পেয়ে যাচ্ছেন, স্পাইকার 1200 টাকায় পেয়ে যাচ্ছেন।
বাহ, দেখুন হুডিরও সব রকম size available, Jack and জোন্সের, হ্যাঁ, মাত্র 1200 টাকার মধ্যে। শীতের সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন মেন্স ওয়্যার এক ছাদের তলায় কিন্তু।
দেখুন দেখুন আমি কালার কিছু দেখিয়ে দিই।
দেখুন হুডির কত অপশন থাকছে এখানে।
দেখুন ফ্লাইং মেশিন 1000 টাকায়।
বাহ, ফ্লাইং মেশিনের মতো ব্র্যান্ড।
দেখুন এই একটা কালার দেখুন, 1000 টাকায় এরকম জ্যাকেট পাচ্ছেন।
ওয়াও, এই কালারটা খুব সুন্দর, 1000 রুপিসের মধ্যে।
দেখুন কালার দেখুন,
আসতে হবে, স্টক কিন্তু প্রচুর আছে এখানে, হাতে সময় নিয়ে আসবেন, দেখতে পাবেন।
প্রচুর প্রচুর। তিনটে স্টোর এদিকে দেখুন, আমাদের তিনটে স্টোর আছে, তিনটে স্টোর।
তাহলে পরে এখানেও রয়েছে দেখুন।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে
দমদমে রয়েছে, দমদম দিক থেকে আসতে না দমদমে ভিজিট করতে পারেন, যারা হাওড়া Serampore এ থাকেন Serampore এ ভিজিট করতে পারেন, যারা সাউথের দিকে থাকেন যারা তারা বাঘাযতীনেও কিন্তু ভিজিট করতে পারেন।
এক্স্যাক্টলি বা সাউথ কলকাতায় যারা থাকেন তারা বাঘাযতীনে ভিজিট করতে পারেন।
রাইট, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে Contact করলে সমস্ত গাইড করে দেওয়া হবে।
দেখুন
7 ডেজ ওপেন থেকে দোকান এনাদের।
সোয়েট শার্ট পেয়ে যাবেন, জিন্স পেয়ে যাবেন, সবই পেয়ে যাবেন একই ছাদের তলায়। তাহলে দেরি না করে ঝটপট চলে আসুন আমাদের Show off এ। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, যাই করবেন পেয়ে যাবেন।
ওয়াও, কালেকশনটা জাস্ট দেখুন। এগুলো সোয়েটের মধ্যে থাকছে তো?
সব সোয়েট টি শার্ট 800 টাকা থেকে শুরু আছে দাদা।
এগুলো কী দাম পড়ছে? 800 টাকার মধ্যে।
হ্যাঁ, লিভাইস পেয়ে যাবেন, কিলার পেয়ে যাবেন, জ্যাক এন্ড জোন্স পেয়ে যাবেন, স্পাইকার পেয়ে যাবেন, সবই পেয়ে যাবেন।
বাহ,
দেখুন এক্স্যাক্টলি আমরা কিন্তু সারপ্লাস প্রোডাক্ট নিয়ে ডিল করি, অ্যাসর্টমেন্টে থাকে।
সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন। আচ্ছা, সারপ্লাস প্রোডাক্ট আছে।
হ্যাঁ, তাই সব কিছু সাইজ ওয়াইজ, এটার সব সাইজ পাবেন না, বাট পেয়ে যাবেন।
ওয়াও, লিভাইসেরও তো রয়েছে না?
লিভাইসও আছে দাদা, এই যে এটাও লিভাইস, 1200 টাকা ফ্ল্যাট।
আচ্ছা, লিভাইসের কী দাম থাকছে? 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখুন
আর সব ট্যাগ বাগেরা এমআরপি যে রয়েছে সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন আপনারা।
সব কিছু আছে, সব কিছু আছে, সব কিছু উইথ এমআরপি। দেখেছেন কালার দেখুন, 800-এ মাত্র পাচ্ছে টাটেল।
বাহ, লিভাইস 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, 800-এর মধ্যে জিন্সের জ্যাকেট থাকছে।
ডেনিম জ্যাকেট পেয়ে যাচ্ছেন আমাদের এখানে, ডেনিম জ্যাকেট দেখুন, সবই পেয়ে যাচ্ছেন Show off এ।
বাহ, ওয়াও, কি সুন্দর ডিজাইন দেখুন।
জিন্স প্রচুর জিন্স, প্রচুর জিন্স, 1200 টাকা থেকে পাচ্ছেন, branded.
জিন্সও আছে প্রচুর না এখানে? স্টার্টিং প্রাইস কি থাকছে জিন্সের? অনলি 1200 টাকা থেকে পেয়ে যাচ্ছে, সেটাও branded, All size available রয়েছে।
দেখুন একদম কালার দেখিয়ে দিই, দেখিয়ে দিচ্ছি।
দেখুন, সব শেড পেয়ে যাচ্ছেন আপনি জিন্সের মধ্যে। বেশটা চলে আসুন আপনারা, সব তো ওভার the phone দেখানো যায় না, অনেকটা মানে ভিডিও বড় হয়ে যায়। আমরা আইডিয়ার জন্য কিছু কিছু প্রোডাক্ট দেখালাম।
আপনার নিয়ারেস্ট তিনটে বুট কাট আছে, ব্যাগি ফিট আছে, সব রকমই পেয়ে যাবেন। নিয়ারেস্ট 1200 টাকায় boot cut, baggy fit, straight fit সবই পাবেন। তো নিয়ারেস্ট Show off এ আপনি ভিজিট করুন। ব্র্যান্ড দেখছেন দাদা, জ্যাক এন্ড জোন্স আছে।
রাইট, Serampore, Dumdum, Baghajatin ভিজিট করুন আর পছন্দের প্রোডাক্ট নিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে Contact করে।